মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আমাদের বাবার নাম হলো ইব্রাহিম। ইব্রাহিম বাবায় কাবা বানাইছে, ইব্রাহিম বাবায় আকসা বানাইছে। এ আকসাই সুলাইমান নবী পুনর্নির্মাণ করছে, বারবার পুনর্নির্মাণ করছে। আমার নবী এ কারণে শুধু মক্কায় না, আকসায় ইমামতি করছে। আমার নবী যেমন মক্কার ইমাম, তেমন আকসায়ও ইমাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেদিন মেরাজে নিছে, ওই দিন ট্রানজিট করে নিছে, ট্রানজিট বিমানে করে নিছে, ডাইরেক্ট উপরে উঠায় নাই। অথচ মক্কার থেকে সোজা আরশে আজিম, ডাইরেক্ট ফ্লাইট ছিল মক্কা টু আরশে আজিম। কিন্তু তা নিয়ে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। প্রথম ফ্লাইট যায় নামছে আকসায়। সেখানে আল্লাহর রাসূল বুরাক বান্দা মসজিদের ভিতরে ঢুকিয়া দেখে নবীজির পূর্বে যত পয়গম্বর শিক্ষক হয়ে এই জমিনে আসছে, মানুষ যারা শিখাইছে সব এক জায়গায় কাতার হয়ে মসজিদুল আকসায় দাঁড়াইছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ঢুকেছেন। জান্নাতি মেহমানদারি আল্লাহর রাসূলকে পেশ করা হয়েছে। জান্নাতি শরাব, জান্নাতি দুধ, জান্নাতি পানি নবীর সামনে পেশ করা হয়েছে। আল্লাহর রাসূল দুধকে গ্রহণ করেছেন। ইমামতির পালা, নবীজি আমার মসজিদুল আকসায় ইমাম হয়ে সব নবীদেরকে মুক্তাদি বানায় নামাজ পড়াইছেন। ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়ার খাতায় নাম। সেখান থেকে আসমান সফর করেছেন। সপ্তাকাশ পার হয়ে আর একটা মসজিদ পাইছেন, যেই মসজিদটা ফিরিস্তাদের ইবাদতগাহ। আসমানে কোনো থাকার ঘর নাই, কিন্তু একটা ইবাদতের ঘর আছে, মসজিদ আল বাইতুল মা'মুর। গোটা আসমানে একটাই, যেথায় ফিরিস্তারা ইবাদত করে। রসুল মেরাজ থেকে এসে বলে, আসমানে একটা ইবাদতের ঘর মসজিদ আছে, আরশ বরাবর সাত সাত আসমানের উপরে।
যেই মসজিদে ফিরিস্তারা ইবাদত করে, যেই দল ফিরিস্তারা একবার মসজিদে প্রবেশ করে ইবাদত করে বের হয়ে যায়, এই দলটা কিয়ামতের আগে দ্বিতীয়বার এই মসজিদে ঢোকার সুযোগ আর পাবে না। আল্লাহ এত ফিরিস্তা বানাইছে। একদল করে ঢুকে একদল করে ঢুকে বাইরে হয়ে যায়, এরা আর কিয়ামতের আগে একবারও চান্স পাবে না। এগোর মসজিদে ইবাদত করার চান্স একবার। আর আমরা শ্রেষ্ঠ মাখলুক তো, আমাদের কয় তোদের হইলো বারবার, তোরা সবাই মসজিদ নির্মাতা হবি, দুনিয়ার সব জায়গায় মসজিদ নির্মাণ হবে। যেখানেই মসজিদ নির্মাণ হবে সেখানেই আল্লাহর রহমত যাবে। বাইতুল্লাহ বর্ষিত রহমত দুনিয়ার সব মসজিদে চলে যায়। আর যারা মসজিদ নির্মাতা হয়, আল্লাহর রসুল বলেছেন যারা মসজিদ বানাবে আল্লাহ তাদের জন্য জান্নাতে বাড়ি বানাবে। দেলার সাহেব হুজুর যে মসজিদ মাদ্রাসা বানাইছে, জান্নাতে বাড়ি বানাই লেগে, এটা কবরে নিয়ে যাওয়ার জিনিস না, এটা কিয়ামত পর্যন্ত থাকবে, এখানে আর কোন স্থাপনা হবে না। কথা হলো নবীরা তো বানাইছে মসজিদ, কিন্তু আমার নবী বানাইছেন, তিনি তো হাবিবুল্লাহ, তিনি বানাইছেন মসজিদ এবং মাদ্রাসা। এই পৃথিবীতে মাদ্রাসার প্রথম ভিত্তি প্রস্তরকারী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাসাজিদ আল্লাহর পছন্দের জায়গা, মাদ্রাসা নবীর পছন্দের জায়গা। আল্লাহর রাসূল বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। আল্লাহর কাছে পছন্দের জায়গাগুলো হলো জমিনের মধ্যে আল্লাহর রসুলের সবচেয়ে পছন্দের জায়গা, আল্লাহর সবচেয়ে পছন্দের জায়গা হলো মসজিদ। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। জমিনে যত মসজিদ আছে এগুলো আল্লাহর সবচেয়ে পছন্দের জায়গা। মসজিদের ভেতরে রহমত পড়ে, রহমত ঝরে। আল্লাহু আকবার বলেন। মসজিদে যারা নামাজ পড়ে তারা রহমত লয়ে জমিনে বিচরণ করে। মসজিদের আজান যতদূর যায় ততদূর রহমত চলে যায়, শয়তান দূরে চলে যায়। মসজিদের আজানের আওয়াজ মেয়েরা ঘরে বসে শোনে, তারা কাবামুখী হয়ে মসজিদমুখী হয়ে নামাজ পড়ে, ঘরের ভেতরে রহমত চলে যায়। মসজিদের মাধ্যমে আল্লাহ তাআলা সারা দুনিয়াতে রহমত বিতরণ করে। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। কেউ যদি মসজিদ বানায়, আল্লাহর রসুল বলেন আল্লাহ তার জন্য জান্নাতে বাড়ি বানায়। এটা ছোট মসজিদ হোক অথবা বড় মসজিদ হোক।
বড় মসজিদ হোক,
আর কেউ যদি মাদ্রাসা বানায় তাহলে হাবিবুল্লাহর কাম করলো। মসজিদ বানান সুন্নতে খলিলুল্লাহ, আর মাদ্রাসা নির্মাণ হলো সুন্নত হাবিবুল্লাহ। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, আল্লাহু আকবার জোরে করে বলেন। এ কারণে আল্লাহর রাসূল মদিনায় ঢুইকা মসজিদও বানাইছেন, মাদ্রাসাও বানাইছেন। নবীর বানান না মসজিদের নাম মসজিদে কোবা, যেখানে নামাজ পড়লে পরে ঘর থেকে ওযু করে দুই রাকাত নামাজ পড়লে একটা উমরার সওয়াব দান করা হয়। আর যদি নবীর মসজিদে কেউ নামাজ পড়ে, মসজিদুন নবী, আল্লাহর রাসূল বলে এক হাজার রাকাতের সওয়াব দেওয়া হয়। আর এক বর্ণনায় আছে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব দান করা হয়। মসজিদুল হারামে কেউ যদি নামাজ পড়ে তাকে লক্ষ রাকাতের সওয়াব দান করা হয়। মসজিদে নববীতে কেউ নামাজ পড়লে এক হাজার রাকাতের সওয়াব দান করা হয়। মসজিদুল আকসায় কেউ নামাজ পড়লে পাঁচশো রাকাতের সওয়াব দান করা হয়। মতান্তরে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব দান করা হয়। নবীর ঘর মসজিদের নববীর পাশে আর একটা নির্মাণ আছে, মাদ্রাসাতুস সুফফা, যেখানে সাহাবীরা হাদিস পড়েছে। যেই মাদ্রাসার মুহাদ্দিস আবু হুরায়রা, যেই মাদ্রাসার মুফতি, যে মাদ্রাসায় পড়ে মুফতি হয়েছেন ইবনে মাসউদ, যেই মাদ্রাসায় পড়ে মুফাসসির হয়েছেন ইবনে আব্বাস, যে মাদ্রাসায় সবচেয়ে বড় কারি হয়েছে, কেরাতে পারদর্শী হয়েছে সাহাবী হযরত আলী, যে মাদ্রাসায় ইলমুন নাহবু পড়েছে পড়াইছে হযরত আলী, যেই মাদ্রাসার ভেতরে মুদাররিস যিনি প্রিন্সিপাল ছিলেন, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মাদ্রাসা থেকে ছাত্ররা বের হয়ে হয়ে সোয়া লক্ষ ছাত্র নবীর কাছ থেকে এই মাদ্রাসায় লেখাপড়া করে সারা দুনিয়াতে মাদ্রাসা মসজিদ নির্মাণ করেছে, তারা ইলিম বিতরণ করেছে। কারণ আমার নবী খাতামুন নবীন, আমার নবী শেষ নবী, আমার নবী আকিব নবী, শেষ নবী। নবী বলেন আনাল আকিব, নবী বলেন আনা খাতামুন নবিয়্যিন, আমি শেষ নবী। নবী বলে আমার পরে আর কোনো নবী নেই, তবে আমার পরে নবী না থাকলেও নায়েব আছে। কোরআন আর সুন্নাহর আমানত যেটা আমি রেখে গেছি মাদ্রাসায়, এইটার পাহারাদারি যারা করবে, এখানে যারা পড়বে পড়াবে, এখানে যারা অর্থ দিবে, যারা এটাকে ভালোবাসবে, তারা সব আমার লোক। এ কারণে আল্লাহর রসুল বলেন কুন আলিমান আও মুতাআল্লিমান, আও মুঈনান আও মুহিব্বান। আল্লাহর রাসূল বলেন, যদি পারো তাহলে মাদ্রাসার শিক্ষক হয়ে যাও, তা না পারলে মাদ্রাসার ছাত্র হয়ে যাও, তাও যদি না পারো টাকা আছে তো মাদ্রাসায় সাদাকাকারী হয়ে যাও, তাও যদি না পারো তো মাদ্রাসাকে ভালোবাসনেওয়ালা হয়ে যাও। সাবধান, দুশ্মন হইবা না। যারা আলেমের দুশ্মন, যারা তলবে ইলমের দুশ্মন, যারা মাদ্রাসার দুশ্মন, তারা দর হাকিকত এগুলো সব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর দুশ্মন, সব নবীর দুশ্মন এগুলো। এ কারণেই মিল্লাতের ভিতরে খলিলুল্লাহর সুন্নত মসজিদ নির্মাণ দিয়া জারি থাকবে, আর হাবিবুল্লাহর সুন্নত মাদ্রাসা দিয়ে জারি থাকবে। নবীর নবুয়তের মুজিজার বহির প্রকাশ মাদ্রাসা দিয়ে ঘটবে। আল্লাহর রাসূলের মুজিজা, তিনি যে শেষ নবী, এটার বহির প্রকাশ মাদ্রাসা দিয়ে ঘটবে। কারণ রাসূল বলছে, বুখারীতেও আছে, কাউকে আল্লাহ তাআলা লাঠির মুজিজা দিছে, কাউকে আল্লাহ তাআলা হাতের মুজিজা দিছে, কাউকে আল্লাহ তাআলা কবরের মানুষ খাড়া করার মুজিজা দিছে। আল্লাহর রাসূল বলেন, উতিতু ইলমান, আমার মুজিজা হলো ইলম, আমাকে আল্লাহ ইলম দান করেছে। উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আউয়ালিনের ইলম দান করেছে, আখিরিনের ইলম দান করেছে। নবী বলে, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। চলে গেলাম, মুজিজা দুইটা রেখে গেলাম, কোরআন রেখে গেলাম, সুন্নত রেখে গেলাম, ধইরা রাখবা, গুমরা হবা না। এ কারণেই সরল সহজ কথা, এই কারণেই এই প্রযুক্তির যুগে আর বিজ্ঞানের যুগে দুনিয়ার সব শিক্ষা ঢুকতেছে গুগলের পেটে, সফটওয়্যারের ভেতরে, যা ধ্বংস করতে মাত্র কয়েক মিনিট লাগবে। যেদিন গুগল গুগল যেদিন ধ্বংস হবে তখন দুই চার মিনিটেই ধ্বংস হবে। স্যার হইছো কেন? যেদিন গুগল ধ্বংস হয়ে যাবে সে দুই চার মিনিটে ধ্বংস হবে। প্রযুক্তি দুই চার মিনিটে ধ্বংস হয়, কম্পিউটার সফটওয়্যার দুই চার মিনিটে নষ্ট হয়, কিন্তু নষ্ট অযোগ্য, নষ্ট হবে না, হেফাজতযোগ্য একটা ইলম, একটা জ্ঞান আছে যার নাম কোরআন। পৃথিবীর সব জ্ঞান যখন কম্পিউটারের সফটওয়্যার আর গুগলের পেটে ঢুকতেছে, কোরআন তখন সাত বছর, ছয় বছর, আট বছর বাচ্চার সিনার ভিতরে ঢুকতেছে।
অথচ মক্কার থেকে সোজা আরশে আজিম, ডাইরেক্ট ফ্লাইট ছিল মক্কা টু আরশে আজিম, কিন্তু তা নিয়ে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। প্রথম ফ্লাইট যায় নামছে আকসায়, সেখানে আল্লাহর রাসূল বুরাক বান্দা মসজিদের ভিতরে ঢুইকা দেখে নবীজির পূর্বে যত পয়গম্বর শিক্ষক হয়ে এই জমিনে আসছে, মানুষ যারা শিখাইছে সব এক জায়গায় কাতার হয়ে মসজিদুল আকসায় দাঁড়াইছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ঢুকেছেন, জান্নাতি মেহমানদারি আল্লাহর রাসূলকে পেশ করা হয়েছে, জান্নাতি শরাব, জান্নাতি দুধ, জান্নাতি পানি নবীর সামনে পেশ করা হয়েছে। আল্লাহর রাসূল দুধকে গ্রহণ করেছেন। ইমামতির পালা, নবীজি আমার মসজিদুল আকসায় ইমাম হয়ে সব নবীদেরকে মুক্তাদি বানায় নামাজ পড়াইছেন। ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়ার খাতায় নাম। সেখান থেকে আসমান সফর করেছেন, সপ্তাকাশ পার হয়ে আর একটা মসজিদ পাইছেন, যেই মসজিদটা ফিরিস্তাদের ইবাদতগাহ। আসমানে কোনো থাকার ঘর নাই, কিন্তু একটা ইবাদতের ঘর আছে, মসজিদ আল বাইতুল মা'মুর। গোটা আসমানে একটাই যেথায় ফিরিস্তারা ইবাদত করে। রসুল মেরাজ থেকে এসে বলে, আসমানে একটা ইবাদতের ঘর মসজিদ আছে, আরশ বরাবর সাত সাত আসমানের উপরে, যেই মসজিদে ফিরিস্তারা ইবাদত করে, যেই দল ফিরিস্তারা একবার মসজিদে প্রবেশ করে ইবাদত করে বের হয়ে যায়, এই দলটা কিয়ামতের আগে দ্বিতীয়বার এই মসজিদে ঢোকার সুযোগ আর পাবে না। আল্লাহ এত ফেরেশতা বানাইছে। একদল করে ঢুকে একদল করে ঢুকে বাইরে হয়ে যায়, এরা আর কিয়ামতের আগে একবারও চান্স পাবে না। এগোর মসজিদে ইবাদত করার চান্স একবার, আর আমরা শ্রেষ্ঠ মাখলুক তো আমাদের কয় তোদের হইলো বারবার, তোরা সবাই মসজিদ নির্মাতা হবি, দুনিয়ার সব জায়গায় মসজিদ নির্মাণ হবে।
যেখানেই মসজিদ নির্মাণ হবে সেখানেই আল্লাহর রহমত যাবে। বাইতুল্লাহ বর্ষিত রহমত দুনিয়ার সব মসজিদে চলে যায়। আর যারা মসজিদ নির্মাতা হয়, আল্লাহর রসুল বলেছেন যারা মসজিদ বানাবে আল্লাহ তাদের জন্য জান্নাতে বাড়ি বানাবে। দেলোয়ার সাহেব হুজুর যে মসজিদ মাদ্রাসা বানাইছে, জান্নাতে বাড়ি বানাই লেগে, এটা কবরে নিয়ে যাওয়ার জিনিস না, এটা কিয়ামত পর্যন্ত থাকবে, এখানে আর কোন স্থাপনা হবে না। কথা হলো নবীরা তো বানাইছে মসজিদ, কিন্তু আমার নবী বানাইছেন, তিনি তো হাবিবুল্লাহ, তিনি বানাইছেন মসজিদ এবং মাদ্রাসা। এই পৃথিবীতে মাদ্রাসার প্রথম ভিত্তি প্রস্তরকারী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাসাজিদ আল্লাহর পছন্দের জায়গা, মাদ্রাসা নবীর পছন্দের জায়গা। আল্লাহর রাসূল বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। আল্লাহর কাছে পছন্দের জায়গাগুলো হলো জমিনের মধ্যে আল্লাহর রসুলের সবচেয়ে পছন্দের জায়গা, আল্লাহর সবচেয়ে পছন্দের জায়গা হলো মসজিদ। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। জমিনে যত মসজিদ আছে এগুলো আল্লাহর সবচেয়ে পছন্দের জায়গা। মসজিদের ভেতরে রহমত পড়ে, রহমত ঝরে। আল্লাহু আকবার বলেন। মসজিদে যারা নামাজ পড়ে তারা রহমত লয়ে জমিনে বিচরণ করে। মসজিদের আজান যতদূর যায় ততদূর রহমত চলে যায়, শয়তান দূরে চলে যায়। মসজিদের আজানের আওয়াজ মেয়েরা ঘরে বসে শোনে, তারা কাবামুখী হয়ে মসজিদমুখী হয়ে নামাজ পড়ে, ঘরের ভেতরে রহমত চলে যায়। মসজিদের মাধ্যমে আল্লাহ তাআলা সারা দুনিয়াতে রহমত বিতরণ করে। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। কেউ যদি মসজিদ বানায়, আল্লাহর রাসূল বলেন আল্লাহ তার জন্য জান্নাতে বাড়ি বানায়। এটা ছোট মসজিদ হোক অথবা বড় মসজিদ হোক। আর কেউ যদি মাদ্রাসা বানায় তাহলে হাবিবুল্লাহর কাম করলো। মসজিদ বানান সুন্নতে খলিলুল্লাহ, আর মাদ্রাসা নির্মাণ হলো সুন্নত হাবিবুল্লাহ। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, আল্লাহু আকবার জোরে করে বলেন। এ কারণে আল্লাহর রাসূল মদিনায় ঢুইকা মসজিদও বানাইছেন, মাদ্রাসাও বানাইছেন।
নবীর বানান্না মসজিদের নাম মসজিদে কোবা, যেখানে নামাজ পড়লে পরে ঘর থেকে ওযু করে দুই রাকাত নামাজ পড়লে একটা উমরার সওয়াব দান করা হয়। আর যদি নবীর মসজিদে কেউ নামাজ পড়ে, মসজিদুন নবী, আল্লাহর রাসূল বলে এক হাজার রাকাতের সওয়াব দেওয়া হয়। আর এক বর্ণনায় আছে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব দান করা হয়। মসজিদুল হারামে কেউ যদি নামাজ পড়ে তাকে লক্ষ রাকাতের সওয়াব দান করা হয়। মসজিদে নববীতে কেউ নামাজ পড়লে এক হাজার রাকাতের সওয়াব দান করা হয়। মসজিদুল আকসায় কেউ নামাজ পড়লে পাঁচশো রাকাতের সওয়াব দান করা হয়। মতান্তরে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব দান করা হয়। নবীর ঘর মসজিদের নববীর পাশে আর একটা নির্মাণ আছে, মাদ্রাসাতুস সুফফা, যেখানে সাহাবীরা হাদিস পড়েছে। যেই মাদ্রাসার মুহাদ্দিস আবু হুরায়রা, যেই মাদ্রাসার মুফতি, যে মাদ্রাসায় পড়ে মুফতি হয়েছেন ইবনে মাসউদ, যেই মাদ্রাসায় পড়ে মুফাসসির হয়েছেন ইবনে আব্বাস, যে মাদ্রাসায় সবচেয়ে বড় কারি হয়েছে, কেরাতে পারদর্শী হয়েছে সাহাবী হযরত আলী, যে মাদ্রাসায় ইলমুন নাহবু পড়েছে পড়াইছে হযরত আলী, যেই মাদ্রাসার ভেতরে মুদাররিস যিনি প্রিন্সিপাল ছিলেন, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মাদ্রাসা থেকে ছাত্ররা বের হয়ে হয়ে সোয়া লক্ষ ছাত্র নবীর কাছ থেকে এই মাদ্রাসায় লেখাপড়া করে সারা দুনিয়াতে মাদ্রাসা মসজিদ নির্মাণ করেছে, তারা ইলিম বিতরণ করেছে। কারণ আমার নবী খাতামুন নবীন, আমার নবী শেষ নবী, আমার নবী আকিব নবী, শেষ নবী। নবী বলেন আনাল আকিব, নবী বলেন আনা খাতামুন নবিয়্যিন, আমি শেষ নবী। নবী বলে আমার পরে আর কোনো নবী নেই, তবে আমার পরে নবী না থাকলেও নায়েব আছে। কোরআন আর সুন্নাহর আমানত যেটা আমি রেখে গেছি মাদ্রাসায়, এইটার পাহারাদারি যারা করবে, এখানে যারা পড়বে পড়াবে, এখানে যারা অর্থ দিবে, যারা এটাকে ভালোবাসবে, তারা সব আমার লোক। এ কারণে আল্লাহর রসুল বলেন কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান। আল্লাহর রসুল বলেন যদি পারো তাহলে মাদ্রাসার শিক্ষক হয়ে যাও, তা না পারলে মাদ্রাসার ছাত্র হয়ে যাও।
তাও যদি না পারো, টাকা আছে তো মাদ্রাসায় সাদাকাকারী হয়ে যাও। তাও যদি না পারো তো মাদ্রাসাকে ভালোবাসনেওয়ালা হয়ে যাও। সাবধান, দুশ্মন হইবা না। যারা আলেমের দুশ্মন, যারা তলবে ইলমের দুশ্মন, যারা মাদ্রাসার দুশ্মন, তারা দর হাকিকত এগুলো সব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর দুশ্মন। সব নবীর দুশ্মন এগুলো। এ কারণেই মিল্লাতের ভেতরে খলিলুল্লাহর সুন্নত মসজিদ নির্মাণ দিয়া জারি থাকবে, আর হাবিবুল্লাহর সুন্নত মাদ্রাসা দিয়া জারি থাকবে। নবীর নবুয়তের মুজিজার বহির প্রকাশ মাদ্রাসা দিয়া ঘটবে। আল্লাহর রাসূলের মুজিজা, তিনি যে শেষ নবী, এটার বহির প্রকাশ মাদ্রাসা দিয়া ঘটবে। কারণ রাসূল বলছে, বুখারীতেও আছে, কাউকে আল্লাহ তাআলা লাঠির মুজিজা দিছে, কাউকে আল্লাহ তাআলা হাতের মুজিজা দিছে, কাউকে আল্লাহ তাআলা কবরের মানুষ খাড়া করার মুজিজা দিছে। আল্লাহর রাসূল বলেন, উতিতু ইলমান, আমার মুজিজা হলো ইলম, আমাকে আল্লাহ ইলম দান করেছে। উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আউয়ালিনের ইলম দান করেছে, আখিরিনের ইলম দান করেছে। নবী বলে, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। চলে গেলাম, মুজিজা দুইটা রেখে গেলাম, কোরআন রেখে গেলাম, সুন্নত রেখে গেলাম, ধইরা রাখবা, গুমরা হবা না। এ কারণেই সরল সহজ কথা, এই কারণেই এই প্রযুক্তির যুগে আর বিজ্ঞানের যুগে দুনিয়ার সব শিক্ষা ঢুকতেছে গুগলের পেটে, সফটওয়্যারের ভেতরে, যা ধ্বংস করতে মাত্র কয়েক মিনিট লাগবে। যেদিন গুগল গুগল যেদিন ধ্বংস হবে তখন দুই চার মিনিটেই ধ্বংস হবে। স্যার হইছো কেন? যেদিন গুগল ধ্বংস হয়ে যাবে সে দুই চার মিনিটে ধ্বংস হবে। প্রযুক্তি দুই চার মিনিটে ধ্বংস হয়, কম্পিউটার সফটওয়্যার দুই চার মিনিটে নষ্ট হয়, কিন্তু নষ্ট অযোগ্য, নষ্ট হবে না, হেফাজতযোগ্য একটা ইলম, একটা জ্ঞান আছে যার নাম কোরআন। পৃথিবীর সব জ্ঞান যখন কম্পিউটারের সফটওয়্যার আর গুগলের পেটে ঢুকতেছে, কোরআন তখন সাত বছর, ছয় বছর, আট বছর বাচ্চার সিনার ভিতরে ঢুকতেছে।